ইসলামী আন্দোলন থেকে আজ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সদস্য ফরম পূরণ করছে। আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে কি একটা বড় ধরনের ওলটপালট হতে চলেছে? একটা প্রভাবশালী শিবির থেকে যখন নেতারা সরে যেতে শুরু করেন, তখন বুঝতে হবে পর্দার আড়ালে বড় ধরনের কোনো পরিবর্তন আসছে। আজ আমরা ঠিক এই পালাবদলের ভেতরের খবরগুলোই বিশ্লেষণ করব। রাজনীতিতে একটা কথা খুব চালু আছে যে রাজনৈতিক হাওয়া কোন দিকে বইছে তা বুঝতে কোনো আবহাওয়ার অফিসের দরকার হয় না, শুধু তৃণমূলের নেতাদের দিকে তাকালেই হয়। আর ঠিক এই কারণেই চরমোনাই শিবির থেকে জামায়াতের দিকে নেতাদের যে স্রোত দেখা যাচ্ছে, তা নিয়ে বাংলাদেশের রাজনীতিক মহলে এত তোলপাড় শুরু হয়েছে। তো চলুন, এই রাজনৈতিক পালা বদলের পুরো রহস্যটা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। আমরা দেখব এই পরিবর্তনের আঁচ কিভাবে পাওয়া যাচ্ছিল, কেনই বা নেতারা চরমোনাই ছাড়ছেন, আর জামায়াতের কি এমন আকর্ষণ। সেই সাথে একজন সেলিব্রিটি বক্তাকে নিয়ে যে গুঞ্জন চলছে এবং এর সামগ্রিক প্রভাব কি হতে পারে, সেটাও আমরা খতিয়ে দেখব। সারা দেশ থেকে যে খবরগুলো আসছে তা কিন্তু একদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত, আর অন্যদিকে জামাতে ইসলামীর জন্য যেন একটা বড় সুযোগের দরজা খুলে দিচ্ছে। প্রশ্ন হল, এই দলবদল কি বিচ্ছিন্ন কিছু ঘটনা, নাকি এটা আরও বড় কোনো রাজনৈতিক পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত? এই রাজনৈতিক পরিবর্তনের একেবারে কেন্দ্রে আছে একটাই ঘটনা। চরমোনাই পীরের দল অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে নেতাকর্মীরা তাদের দীর্ঘদিনের প্রতিপক্ষ জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। আর এই খবরগুলো কিন্তু বেশ জোরালোভাবেই আসছে। ব্যাপারটা যদি শুধু সাধারণ কর্মীদের মধ্যে সীমাবদ্ধ থাকত, তাহলেও একটা কথা ছিল, কিন্তু এখানে দল ছাড়ছেন বিভিন্ন থানা আর উপজেলার গুরুত্বপূর্ণ নেতারা। মানে দলের আসল খুঁটি বা পিলাররাই যখন নড়ে যাচ্ছে, তখন তো পুরো কাঠামোর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠবে, তাই না? কয়েকটা উদাহরণ দিলেই ব্যাপারটা পরিষ্কার হবে। যেমন ধরুন, গাজীপুরের প্রবাইল থানা সেক্রেটারি মোহাম্মদ লাল মিয়ার কথা। উনি কিন্তু ওই এলাকার সংগঠনের প্রায় সব কিছু ছিলেন। কিংবা নেত্রকোনার যুব আন্দোলনের সভাপতি মাওলানা আবু সাইদ, যার তরুণদের সংগঠিত করার অসাধারণ দক্ষতা ছিল। এদের মতো নেতারাই এখন জামায়াতের পতাকা তলে যাচ্ছেন, যা চরমোনাইয়ের জন্য নিঃসন্দেহে একটা বড় ক্ষতি। এই পরিস্থিতিটা বোঝানোর জন্য একটা চমৎকার রূপক ব্যবহার করা হচ্ছে। যখন একটা বাড়ির পিলার বা খুঁটিগুলোই সরে যেতে শুরু করে, তখন তো সেই ঘরের ছাদ ধসে পড়ারই অপেক্ষা করে। এই কথাটা চরমোনাইয়ের বর্তমান সাংগঠনিক সংকটের গভীরতা কতটা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। কিন্তু আসল প্রশ্ন হল, এই নেতারা দল ছাড়ছেন কেন? কেন তারা চরমোনাই ছেড়ে জামায়াতের দিকে ঝুঁকছেন? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে দুই দলের রাজনৈতিক কৌশলের বিশাল পার্থক্যের মধ্যে।
এখানে দুই দলের মধ্যে একটা পরিষ্কার তুলনা টানা হচ্ছে। একদিকে চরমোনাইকে দেখা হচ্ছে এমন একটা দল হিসেবে যাদের রাজনীতি মূলত মাহফিল আর স্লোগানের মধ্যে সীমাবদ্ধ, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কোনো বাস্তবসম্মত পরিকল্পনা তাদের নেই বললেই চলে। অন্যদিকে জামায়াতকে একটা কমপ্লিট প্যাকেজ হিসেবে দেখা হচ্ছে, যাদের নাকি সুস্পষ্ট নীতি আছে, এমনকি আন্তর্জাতিক পর্যায়েও যোগাযোগ আছে। রাজনীতির মাঠে কর্মীরা কিন্তু সবসময় উইনিং হর্স বা যে ঘোড়া জিতবে তার উপরেই বাজি ধরতে চায়। মানে হলো, তারা এমন একটা দলের অংশ হতে চায় যাদের আসলেই জেতার সম্ভাবনা আছে, ক্ষমতায় যাওয়ার একটা বাস্তবসম্মত পথ দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে অনেক রাজনৈতিক কর্মী মনে করছেন জামায়াত সেই উইনিং হর্স আর চরমোনাই সেই দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়েছে। আর এই দলবদলের ডামাডোলের মধ্যেই আর একটা বড় গুঞ্জন আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। এমন একটা খবর ছড়িয়েছে যা সত্যি হলে চরমোনাইয়ের জন্য এটা হবে একটা বিশাল ধাক্কা, আর জামায়াতের জন্য হবে একটা মাস্টার স্ট্রোক। এই আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে আছেন জনপ্রিয় ইসলামিক বক্তা Rezual Karim Abrar. আর প্রশ্নটা খুব সোজা সাপটা, তার এই সম্ভাব্য দলবদল কি চরমোনাইয়ের কফিনের শেষ পেরেকটা ঠুকে দেবে?
তো আবরারের মতো একজন মানুষ কেন এমন সিদ্ধান্ত নিতে পারেন? দুটো সম্ভাব্য কারণের কথা বলা হচ্ছে। প্রথমত, একটা ধারণা আছে যে জামায়াত বুদ্ধিজীবী বা স্কলারদের অনেক বেশি কদর করে, যা তার মতো একজন বক্তার জন্য বেশ আকর্ষণীয় হতে পারে। আর দ্বিতীয় কারণটা আরও বেশি কৌশলগত। তিনি হয়তো বুঝতে পারছেন যে বড় লক্ষ্য অর্জন করতে হলে এমন একটা দলে থাকা দরকার যাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার বাস্তবসম্মত পরিকল্পনা আছে।
বলা হচ্ছে, আবরার যদি সত্যি সত্যি জামায়াতে আসেন, তাহলে সেটা হবে দলটার জন্য একটা জ্যাকপট পাওয়ার মতো। কারণটা কি? কারণ তার সাথে সাথে তার হাজার হাজার তরুণ অনুসারীও জামায়াতে চলে আসতে পারে। এটা হবে জামায়াতের জন্য একটা বিশাল কৌশলগত বিজয়। তাহলে চলুন এবার একটু হিসাব করে দেখি, এই পুরো পালাবদলের ফলে শেষ পর্যন্ত কি কি হতে পারে, এর সম্ভাব্য প্রভাবগুলো কি? দেখুন, তিনটা বড় প্রভাবের কথা ভাবা হচ্ছে। এক নম্বর, নির্বাচনে ঠিক আগে চরমোনাইয়ের মাঠের সংগঠন একদম দুর্বল হয়ে পড়বে। দুই নম্বর, যে নেতারা দল ছাড়ছেন তারা তো একা যাচ্ছেন না, তাদের সাথে তাদের হাজার হাজার সমর্থকের ভোটও চলে যাবে জামায়াতের দিকে। আর তিন নম্বর, একটা ব্যান্ডওয়াগন এফেক্ট তৈরি হতে পারে। মানে যখন সবাই দেখে যে স্রোত একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, তখন আরও অনেকে সেই স্রোতে গা ভাসায়। এতে জামায়াতের প্রতি সমর্থন আরও বাড়তে পারে।
এই যে ভোটের হিসাবটা দেখুন, এটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। একটা পূর্বাভাসে বলা হচ্ছে চরমোনাইয়ের ভোট ব্যাংক 3% থেকে একেবারে 1%-এ নেমে আসতে পারে। অন্যদিকে জামায়াতের ভোট 35 থেকে বেড়ে 40%-এর কাছাকাছি পৌঁছাতে পারে। এই 5% ভোটের ফারাক কিন্তু নির্বাচনের মাঠে বিশাল একটা ব্যাপার।
এই পুরো ব্যাপারটাকে বলা হচ্ছে রাজনীতির প্রাকৃতিক নির্বাচন। মানে ডারউইনের তত্ত্বের মতোই রাজনীতিতেও তারাই টিকে থাকে এবং শেষ পর্যন্ত মাঠ দখল করে যারা সময়ের সাথে নিজেদেরকে খাপ খাওয়াতে পারে, যারা সবচেয়ে যোগ্য বা ফিটেস্ট। এই তত্ত্ব অনুযায়ী জামায়াত নিজেদেরকে সেই যোগ্য দল হিসেবে প্রমাণ করছে। এই বিশ্লেষণের শেষে জামায়াতের অবস্থান এবং চরমোনাই সদস্যদের প্রতি তাদের একটা চূড়ান্ত বার্তার কথাও বলা হচ্ছে।
এখানে জামায়াত চরমোনাইয়ের সদস্যদের সরাসরি আহ্বান জানাচ্ছে। বলা হচ্ছে, বিভেদ ভুলে অভিন্ন লক্ষ্যের জন্য মূলধারার রাজনীতিতে যোগ দিন। এটা কিন্তু শুধু একটা আবেগের কথা নয়, বরং এটা একটা পরিষ্কার কৌশলগত আমন্ত্রণ, যার উদ্দেশ্য হল ইসলামপন্থী রাজনীতির শক্তিকে এক ছাতার নিচে নিয়ে আসা।
তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে এত কিছু ঘটছে, এটা কি আসলেই একটা বড় রাজনৈতিক শক্তির উত্থান, নাকি নির্বাচনের আগে এটা একটা সাময়িক ঝড় মাত্র? এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হবে, সেই উত্তরটা হয়তো সময় বলে দেবে।